আই টি গুরুত্বপূর্ণ কথা এটি অবশ্যই আপনাদেরকে বলতে হবে যে আপনারা আমার মূর্তি আমার ভাই আমার মা বোনেরা সকলেই হয়েছে বিভিন্ন ধরণের অপপ্রচারে শিকারাতী হয়েছে ইহতো এই আন্দোলন করার সময় একটা কথা খালি আপনাদেরকে বলতে চাই তারা যে কথাটি বলেছে ক্ষমতার জন্য বা দেওয়ালের জন্য আন্দোলন করছি ঠিক ধারণাটা অতীতে হাসিনার সময় ক্ষমতার বিরুদ্ধে গিয়ে অন্যায় বিপক্ষে লড়াই করেছি এবারও ক্ষমতার বিপক্ষে গিয়ে অন্যায় বিরুদ্ধে গিয়ে আমি লড়াই করেছি যেটা আমার দেখার

যখন আমরা সম্পূর্ণ করা শুরু করলাম তখন দেখলাম এই বর্তমান সরকার যারা নিজেদেরকে নিরপেক্ষ দাবি করছে যারা নিজেদেরকে সম্পূর্ণ দল নিরপেক্ষ দাবি করছে এবং এমনও উদ্ধৃতি দিয়েছে যে বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন নাকি তারা করবে তারা নিজেরা সরাসরি যখন দলীয় আচরণ করে আমার অধিকারকে লঙ্ঘন করে এবং তার পোষ্য যে নতুন দল তৈরি হয়েছে সেই দলের নেতাক্তের ছাত্র নেতাদের কথায় প্রভাবিত হয়ে সে বেআইনি কাজ করে তখন অবশ্যই আমরা সেটা প্রতিবাদ করার কাজ ছিল এই সকল কিছু সমাজ সমাজ আমাদের একমাত্র কমান্ডার একমাত্র নেতা দেশর জনগণের তরের সাথে প্রত্যেকটি পলকে আমরা আলাপ আলোচনার মাধ্যমে এবং জনবাসী শক্তির দাবিতে আমরা আন্দোলন নেমে এসেছিলাম এবং আমাদের কোনদিনও উদ্দেশ্য ছিল না যে বা কোন ধরনের অসুবিধা হোক কিন্তু এখানে সম্পূর্ণ বেআইনি ভাবে এই শপথ অনুষ্ঠানটি গ্রহণ করতে না দিয়ে সরকারি জনগণের দুর্ভোগ আদায় করেছে এখানে আমাদের উপরে যে একটা অঙ্গুলি ভোটেদন করা হচ্ছে সেটা ঘটেও ঠিক না দোষটা তাদের আজ পর্যন্ত তাদের এখন পর্যন্ত তারা যেই সংবিধানের একশো ছয় ধারায় তারা মতামত দিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠান করেছিল আমার সাথে দাঁড়িয়ে রাম নবীন ভাই আমরা এই বঙ্গ ভবনে দিয়ে এদের শপথ অনুষ্ঠান করিয়েছিলাম সেই ধারা ধারাটা লঙ্ঘন করেছে তাহলে তাদের প্রতিষ্ঠাতা থাকে সেই জবাব দিতে হবে ঠিক যখন আসে তখন দেখানো হয় যে প্রশাসক কেন কি প্রশাসক আমি একজন নির্বাচিত কর্ণপ্রতি প্রতিনিধি প্রশাসক কইলে আপনাদেরকে বসানো হয়েছিল দ্রুততম সময় বাংলাদেশে একটি জনগণের নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করে আপনারা শান্তিপূর্ণ উপায় প্রস্থান করবে কিন্তু আমরা দেখতে পেলাম তারা বিভিন্ন ধরনের দীর্ঘমেয়াদী কিছু ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তখন একটা সময় বলা হচ্ছিল যে বিএনপি কিছু না বিএনপির কথা শোনার দরকার নাই আমরাই সব সংস্কার করে ফেলবো আমরাই পাঁচ বছর থাকবো না আমরাই দশ বছর থাকবো আমরাই

কোনো বউ যদি এসে এখন বলে পি এন পি কেওনা কথা শোনা যাবে না আরে ভাই ভি এন পির আপনাদের জন্মের গেছে আপনারা গাছ তিতি করে আসছেন ঘাট প্রতিঘাত আন্দোমন সব কিছু সহ্য করে একটা পর্যায়ে অবশ্য একদিন যাবে সেই দিনের জন্য আপনাদেরকে কাজ করে সেখানে হয়ে হবে। কিন্তু আপনাদেরকে সেই জায়গায় পৌঁছানোর জন্য।

যে যেমন বলা হয়েছে যেভাবে বলা হয়েছে সেভাবে নির্বাচন যে হবে সেটার কোন নিশ্চয়তা মত আল্লাহ তাআলা ছাড়া কেউ ফেব্রুয়ারি হোক বা ডিসেম্বর হোক বা সেপ্টেম্বর হোক আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীটাকে সর্বদা প্রস্তুত